তো হ্যালো বন্ধুরা, Blog On With Saraswati চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা নতুন Blog, নতুন দিন, নতুন শুরু। প্রত্যেকটা দিন আমরা সুযোগ পাচ্ছি লাইফের প্রত্যেকটা একটা নতুন দিন শুরু করার, তাই না? তো সেই সময়টাকে নষ্ট করব না, কাজে লাগাবো। সময় চলে গেলে সেটা কিন্তু আর বন্ধুরা ফিরে পাওয়া যায় না। তো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আজকে আমার প্রচুর চাপ। সকালবেলা আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে গেছি, বরের অফিস, বরকে টিফিন করে দিচ্ছিলাম এই কুমড়ো আলুর তরকারি আর Ruti, আর কিছু তেমন করে দেইনি, শশা দিয়েছিলাম। তরকারিটা দেখবেন কালারটা একটু লালচে লালচে মতো হয়েছে, কারণ ওটা লেগে গেছিলাম। আমি এডিটের কাজ করছিলাম বসে বসে, মা পট করে বলল যে দেখো তরকারি বোধহয় লেগে গেছে, কেমন একটা স্মেল বেরোচ্ছে। আমি গিয়ে দেখি সত্যি লেগে গেছে। বড়মশাই কিছু বলেনি, ও দুপুরে আমাকে জানিয়েছিল তরকারিটা খুব ভালো হয়েছে। যতই খারাপ হোক বর তো ভালো বলবেই, বর সবসময়ই ভালো বলে। তো এখন দেখছি বড় অনেকটাই হেল্প করছে। যখন প্রথম প্রথম Blog চ্যানেল খুলেছিলাম অনেকের অনেক কথা আমি শুনেছি, অনেক নিন্দে শুনেছি, এই তো কাজ করে, ঘরের কাজ করে, এই দেখে লোকে আর কি করবে বা এই কি করবে। আমি প্রত্যেকটা মেয়েকে বলতে চাই বন্ধুরা, আপনারা সকালবেলা থেকে আর্লি মর্নিং থেকে স্টার্ট করে রাত্রি শুতে যাওয়ার আগ পর্যন্ত কি কি করেন বা কীভাবে কাটাচ্ছেন, কিসের সম্মুখীন হচ্ছেন, সব কিছু আমি চাই আমার মতো সবাই এরকম Blog চ্যানেল খুলুক এবং সেগুলোকে শেয়ার করুক, লোককে দেখাক এবং সবাই বুঝুক যে একটা মেয়ের লাইফ সোজা নয় বন্ধু, ঠিক আছে? লোকে মুখে অনেক কথা বলতে পারে, আপনি যখন উপরে উঠবেন না তখন দেখবেন নিচে টেনে আনার লোক প্রচুর থাকবে। সাফল্যের পথে সবসময় নিজেকে একাই চলতে হয়, কখনো আপনি সাথী খুঁজে পাবেন না। তো আজকে হয়তো এইগুলো কথা বলছি কারণ আমার মনের মধ্যে সেই কথাগুলো অনেক দিন ধরেই ছিল, বলার দেখছে না, সুযোগ পাচ্ছিলাম না। আমি কদিন ধরে ভিডিওও ছাড়ছিলাম না, খুবই ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, শেয়ার করার সুযোগ পাইনি। তো আজকে সকালটা আমি এই কাজবাজগুলো কমপ্লিট করছি, করে আমি অফিসের আজকে একটা ইভেন্ট ছিল সেখানেও আমি অ্যাটেন্ড করেছি। যেহেতু আমার অফিস খুবই নিউলি আমি জয়েন্ট করেছি, আপনারা ভালো করেই জানেন যে আমি অরিফিল্মের অফিসে ঢুকেছি, নিউলি জয়েন করেছি। তো কাজটা মোটামুটি ভালোবাসার সাথেই করছি, খুব ভালোভাবে করছি। একটা ছেলেরা কী করে, সকালবেলা আর্লি মর্নিংয়ে ঘুম থেকে ওঠে, টিফিন গোছানো থাকে, নিয়ে অফিসে চলে গেল, রাত্রিবেলা বাড়ি এলো, খেয়ে দিয়ে শুয়ে পড়লো। কিন্তু একটা মেয়ের লাইফ কিন্তু কখনোই বন্ধু সেটা নয়। মেয়েদের লাইফ একদম ডিফারেন্ট, একদম আলাদা, একদম কি বলবো, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের টিফিনটাও গুছিয়ে নিচ্ছে, ঘরের কাজকর্মও করছে, সব কিছুই করছে, করে গুছিয়ে রেখে অফিসও করছে। যারা বিজনেস করে বা যারা চাকরি করে, যে যে প্রফেশনেই থাকুক না কেন, সবাই কিন্তু তার প্রফেশনে সে বেস্ট। মেয়েদের সাথে ছেলেদের আমি তুলনা করছি না বা আমি ছেলেদেরকে নিচুও করছি না। তো একটা মেয়ে যদি বিবাহিত জীবনে যদি সাকসেস পায়, সেটা তার বিবাহিত মানে কি বলবো লাইফ পার্টনারের জন্যই সাকসেস পেতে পারে। আর যারা ঘরবন্দি হয়ে থাকে তারা হয়তো সেই সাকসেসের মুখটাই দেখতে পায় না, শুধুমাত্র হেল্প পায় না বা সেই লাইফ পার্টনার সেই রকমভাবে সহযোগিতা করে না বলে। তো আমরা সবসময় বলি না, একটা মানে পুরুষের পেছনে নারীর হাত থাকে সাকসেসের পেছনে, তো আমি বলবো যে একটা নারীরও সাকসেসের পেছনে একটা পুরুষেরও হাত থাকে। যদি আপনি বিয়ের পরে কোনো কিছু করতে চান, আপনার ফ্যামিলি সাপোর্ট না পান, হাজব্যান্ডের সাপোর্ট না পান, তাহলে কিন্তু আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। আমি এটাই সবসময় বলবো। তো মেয়েদের লাইফও ডিফারেন্ট, অবশ্যই বলবো সব কিছুর থেকেই আলাদা। তো আজকে একটু বেশি বকবক করে ফেললাম, তার মাঝে মাঝে দেখুন আমি এইগুলো নিট অ্যান্ড ক্লিনও করে নিলাম। এইগুলো আমি সবসময় করতে পছন্দ করি। আগে আমি গ্যাস পুছে রাখতাম না, তো মা বলেছে, আমি কাকিমাকেও দেখেছি, কাকিমা বলেছে ঘর রান্নাঘর মানে মা অন্নপূর্ণা লক্ষ্মী, তো তাকে নিট অ্যান্ড ক্লিন রাখলে তোমার মনটাও ফ্রেশ থাকবে। কোনো ভালো জিনিস দেখলে দেখবেন মনটা ফ্রেশ হয়ে যায়। তো অলমোস্ট সব কাজ ডান, চলে যাচ্ছিলাম স্নানে। নেক্সট Video আমি ছাড়বো, আপনারা দেখতেই পাবেন অফিসে গিয়ে কী করলাম। তো সাবস্ক্রাইব করে দিন।